28, 30, 60 আছে।
60 আছে, বডি আছে 60। হ্যাঁ, 60 আছে। এরপর ধরেন, ওমা, আপনি উপরের থেকে ধরেন, লাম্বাটা কমু না। বডি আছে 60, আপনি 60 পর্যন্ত বডি বানাইতে পারবেন। এরপরও যান, ওদিকে যান, আরও যান। হ্যাঁ,
47।
47 ইঞ্চি লং আছে, 47 ইঞ্চি লং, ঠিক আছে? এই যে দেখেন, 47 ইঞ্চি লং আছে। এত এই জামাগুলো কোনো কিছু হলে 6 মাস পরেও যদি আপনি বিক্রিও না করতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন। এই জামা কিন্তু 5 হাত আছে, পাক্কা 5 হাত। আর এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ওড়না কিন্তু। আগের সেটের দাম রয়েছে 650, যারা নেবেন। আগে যে সেটটা দেখাইলাম ওটার প্রাইস হচ্ছে 600। আপনাদেরকে একেবারে কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো, ওড়নাটা হচ্ছে আপনার সুতি কটনের ভিতরে। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ব্যাক সাইড দেখাবেন?
যারা কটনের ভিতরে ড্রেস নিতে চান তাদের জন্য একেবারে 100% কটন। এই যে দেখেন নিচেরটা এমন সুন্দর কাটওয়ার্ক থাকবে। এগুলো ফ্রি সাইজ, 50 ইঞ্চি লং হবে ড্রেসটার। 50 ইঞ্চি লং না হলে আপনি এখানে ফিতা আছে? ফিতা আছে এই রুমে?
হ্যাঁ, আছে তো ওইখানে।
ফিতা লন, মাইপা দেখা দিই। 50 ইঞ্চি লং হবে ড্রেসটার। আর এই ড্রেসটা হচ্ছে বিশাল বড় একটা ব্র্যান্ডের, ঠিক আছে? ব্র্যান্ড আর দেখাইতে চাই না। আর এই যে এরকম এমব্রয়ডারি কোয়ালিটি, এদের এমব্রয়ডারি কোয়ালিটি 100% থাকবে, ঠিক আছে? হাতাটা প্রিন্ট থাকবে, একেবারে ফ্রি সাইজ এগুলো বানাইতে পারবেন। আরে বাবা, পাগল হয়ে গেছে মানুষ, এত পাগল হয়ে জায়গা বলে। দেন বডি, বডি মেপা কোন, বডি কতক্ষণ?
28, 30, 60 আছে।
60 আছে, বডি আছে 60। হ্যাঁ, 60 আছে। এরপর ধরেন, ওমা, আপনি উপরের থেকে ধরেন, লাম্বাটা কমু না। বডি আছে 60, আপনি 60 পর্যন্ত বডি বানাইতে পারবেন। এরপরও যান, ওদিকে যান, আরও যান। হ্যাঁ,
47।
47 ইঞ্চি লং আছে, 47 ইঞ্চি লং, ঠিক আছে? এই যে দেখেন, 47 ইঞ্চি লং আছে। এত লং জামা বাংলার ইতিহাসে কেউ দিবে না। আপনার এখান থেকে আর লংটা আর কাটা যাবে না, ঠিক আছে? আপনি 47 ইঞ্চি লং টিকবে, তাহলে বুঝেন 30 আর 47। সবসময় আমি বলি আমাদের জামার লম্বা বেশি, ঠিক আছে? আপনার এটা যদি এই কাটোয়ারটা না থাকতো তাহলে এই জামাটা 50 ইঞ্চি আসছিল, ঠিক আছে? 47 ইঞ্চি আছে, বোঝেন কত লম্বা জামা আমরা বিক্রি করি। আমরা সবসময় প্রোডাক্ট আনলে আপনাদের কথা আগে চিন্তা করে রাখি মাথায়। আমি আগে কত লাভ করবো এটা চিন্তা করি না, আপনারা কত লাভ করবেন সেটা চিন্তা আমি করি সবসময়। সালোয়ারগুলো 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। এর উপরে সুতি সালোয়ার আর নাই বাংলার মাটিতে, ঠিক আছে? এটার উপর, এই ব্র্যান্ডের উপর আর আমাদের বাংলাদেশে আর কোনো কোম্পানিই নেই, ঠিক আছে? এই যে দেখেন উন্নাটা, পুরা উন্নায় কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর উন্নাটা, পুরা উন্নায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো হালকা কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করছে। এগুলো কম প্রাইসে আপনার কয় না, কম তেলে মসমসা ভাজা, সেই রকম জিনিস এটা, ঠিক আছে? কম তেলে আপনি মসমসা ভাজতে পারবেন, সেই রকম জিনিস। মানে কম টাকা আপনি ভালো কোয়ালিটির কাপড় যদি কিছু নিতে চান তাহলে এগুলো নিয়ে নেবেন। এগুলো যেভাবে ভান্ডিল আসলে সেভাবে কিন্তু থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা করে ভান্ডিল করবেন, বুঝছেন?
এই যে দেখেন নিচের কাজটা, এই যে হাতাটা প্রিন্ট থাকবে। হাতাগুলো তো অনেক বড়, একেবারে 22 ইঞ্চি লম্বা যারা দিতে চান তাদের জন্য হাতাটা 22 ইঞ্চি লম্বা হবে, 22 ইঞ্চির বেশি হবে হাতার লম্বা, ঠিক আছে? এই জামাগুলো আমি সবসময় আপনাদেরকে বলে দিই কোয়ালিটিগুলো। আর এগুলো আমরা আজকে একেবারে পানির দামে আপনাদেরকে দিয়ে দিব। তো যারা নিবেন রিজনেবল প্রাইসে কিছু নিতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা যারা 1200 টাকা মানে বিক্রি করতে চান, লাভ করতে চান ভালো, তাদের জন্য। কোনো সমস্যা হলে জামা চেঞ্জ, কোনো সমস্যা হলে জামা চেঞ্জ, ঠিক আছে? 6 মাসের ভিতরে এই জামাগুলো, শুধু এই জামাগুলো কোনো কিছু হলে 6 মাস পরেও যদি আপনি বিক্রিও না করতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন। এই জামাগুলো এত কোয়ালিটিফুল, ঠিক আছে? এগুলোর কোয়ালিটি অনেক হাই, এগুলো ব্র্যান্ড অনেক হাইয়ের ব্র্যান্ড। ব্র্যান্ড হচ্ছে কি জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, এটার উপর কোনো ব্র্যান্ড নাই, ঠিক আছে? এটার উপর কোনো ব্র্যান্ড নাই, এদের কোয়ালিটি অনেক ভালো। তো একটু স্যাম্পল আনা আপনাদের জন্য। আমি তো চাই সব ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি, দেখি কি সেল হয় কি সেল হয় না। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাটওয়ার্ক করা উন্নাটা, জামাটা কাটওয়ার্ক করা, একেবারে ফ্রি সাইজ। এগুলো আপনি ভালো রেটে সেল করতে পারবেন, সালোয়ার আর 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। আর আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন, চলে আসবেন। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য সব ধরনের প্রোডাক্ট হোলসেলে বিক্রি করি আমরা। আর এই জামাগুলোর উন্নাগুলোতে পুরা কিন্তু পাঁচ হাত আছে, পাক্কা পাঁচ হাত। আর এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা উন্না কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে। যারা নিতে চান তাদেরকে দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে। যারা নিতে চান, চারটা কালার, মানে আমি আরও কালার দেখাবো, চারটা কালারে এক সেট, ঠিক আছে? আপনি এক সেট নিয়ে এই কাজ করবেন, এক সেট নিয়ে আপনি প্রথমে দেখতে পারেন যে আপনি সেল করতে পারেন কিনা। চারটা কালার না থাকলে আপনি সেল করতে পারবেন না। আর আপনি হচ্ছে গিয়ে চারটা কালার নিলেই আপনি এক সেট পাবেন, ঠিক আছে? এক সেট পাবেন, এক সেটের প্রাইস আমরা দিয়ে দিব আজকে, এক সেটের প্রাইস দিয়ে দিব। প্রত্যেকটা উন্না এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন কি সুন্দর উন্নাগুলা, ওয়াও, জাস্ট ওয়াও, উন্নাগুলা পাঁচ হাত উন্না, এগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো যারা নিতে চান আজকের ভিডিও থেকে নিয়ে নেবেন। দুইটা সেট দেখাবো এই একটা ভিডিওতে, এই একটা সেট গেল, এবার আরেকটা সেট দেখাই আমরা। এবার আপনাদেরকে আরেকটা সেট দেখাই, এটা আরও সুন্দর, ঠিক আছে? দুইটা সেটেরই সেম দাম। আর কাপড়গুলা নিশুমা, কাপড়গুলা কেমন?
অনেক কোয়ালিটিফুল, নরম।
হ্যাঁ বুঝতে পারছেন, নরম কটন, 100% কটন, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, মানে এগুলার উপরে আর কোনো কাপড় নাই, এইগুলার উপরে আর কোনো কাপড় নাই, আপনারা পাবেন না আর কোনো কাপড়, ঠিক আছে? এইগুলো আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে রিজনেবল প্রাইস। এইটার কালার দেখা তো আমার মনে চাইতেছে নিজেই নেই। ওয়াও, ওড়নাটা কি জাস্ট ওয়াও। আচ্ছা, আগের সেটের দামটা বলে দিই। আগের সেটের দামটা হচ্ছে 650, যারা নেবেন। আগে যে সেটটা দেখাইলাম ওটার প্রাইস হচ্ছে 650, এই সেটটা, ঠিক আছে? এই সেটটার প্রাইস হচ্ছে 650। এখন নতুন করে আপনাদেরকে এই সেটটা দেখাইতেছি, এই সেটটার প্রাইস বলে দিব, ঠিক আছে? এই সেটটা অনেক সুন্দর, এটার ওড়নাটাতে আরও গর্জিয়াস করে কাজ, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ঠিক আছে? সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা একেবারে 100% কটন কাপড়ের ভিতরে, ব্যাক সাইডটা এমব্রয়ডারি করা, ঠিক আছে? আপনার শরীরে লাগবে সেই ওয়ে নাই, 5 হাত ওড়না হবে, সেম মাপের হবে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটার ওড়নাটা ঝিকঝিক করতেছে, এটাও দিয়ে দিব আপনাদেরকে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আগের সেটের দাম বলে দিছি, তো এইটারটা দাম বলে দিব। এটা একটু দেখাই নি কালারগুলো, একটা কিলো খয়েরি আর হলুদ, অনেক সুন্দর শেডের, একেবারে সেম সাইজ, সেম সাইজ, 50 ইঞ্চি লম্বা হবে, 50 ইঞ্চি লম্বা হবে, বডিগুলা একেবারে 60 ইঞ্চি হবে। আপনারা আর আমার সারাদিন খালি ফোন দিবেন আপনারা। আচ্ছা, এরপরে হচ্ছে এই কালারটা, এই কালারটাও সেরকম একটা কালোর ভিতরে হলুদ, অনেক সুন্দর কালার। দেখেন কি সুন্দর এই ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারিটা এত সুন্দর একটা কোয়ালিটি, এরকম এমব্রয়ডারি আমি আর দেখিনি, ঠিক আছে? এরকম মানে এত সুন্দর কোয়ালিটি এমব্রয়ডারি আর দেখিনি। ফিনিশিং অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মানে কাপড়টা সেরকম পাবেন। কাপড়টা আপনি না বিক্রি করলেও আপনি হ্যাঁ ক্যাটালগের মতো, আর আপনি একেবারে না বিক্রি করলেও 1000 টাকা বিক্রি করতে পারবেন এই বুটিক্সের ড্রেসগুলো।
সেম ক্যাটালগের মতো,
এগুলো হচ্ছে বুটিক্স, এগুলোকে বলে বুটিক্স। তো এগুলা অনেক দাম থাকে, তো আজকে আপনাদেরকে পানির দামে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? পানির দামে দিয়ে দিব আপনাদেরকে একেবারে কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। উন্নারটা হচ্ছে আপনার সুতি কটনের ভিতরে, আর এই ড্রেসগুলো একেবারে কম দামে দিব, যারা নেবেন। চারটা করে কালার থাকবো, সেটিং কালার। আর এগুলোর কোয়ালিটি, এটার পর আর কোনো কোয়ালিটি নেই, আমাদের দেশে নেই, ঠিক আছে? আমাদের দেশের বাইরে থাকতে পারে, কিন্তু আমাদের দেশে নেই, কারণ এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, 100% কালার গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যে ভালো জিনিস নিলে ভাই ভালো দামে বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের কাজটা একটু দেখেন, কালার প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। তো এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, যারা নেবেন নিয়ে নেবেন। আপনাদের জন্য ভালো রেটে সেল করার জন্য আপনাদেরকে আমরা এগুলো কোয়ালিটিফুল জামাগুলো দিয়ে দিচ্ছি, কোয়ালিটিফুল জামাগুলো একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন। এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর প্রাইস, সবাইকে একটা প্রাইস দিয়ে দিই। তো আগেরটা তো দিচ্ছি 650, এইটাতে কি দিব বলেন? এটার ওড়না আরও গর্জিয়াস, আর 100% কটন, 100% কটন। কটন কিছু যদি নিতে চান একবারে পিওর কটন, এগুলো হচ্ছে পিওর কটন, ঠিক আছে? এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের দেশি প্রোডাক্টের দেশি মান, ঠিক আছে? আমাদের মান থাকবেই। এগুলো 50 ইঞ্চি লং আছে, আপনার এখান থেকে আর লং যাবে না। আর যা টিকবে 47 ইঞ্চি টিকবে, 47 ইঞ্চি আছে, 60 ইঞ্চি বডি আছে, আপনি ইচ্ছা মতো বডি দিতে পারবেন। আর এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, যারা হোলসেলে নেবেন শুধু তাদের জন্য প্রাইস, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য প্রাইসটা। উন্নাটা উল্টা ধরছেন, এই যে এইটা হচ্ছে জামাটার উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইস 650 টাকা। এটাও দিয়ে দিলাম 650 টাকা, আপনারা নিতে পারবেন এই সুন্দর ড্রেসটার মধ্যে। দুইটা ড্রেসের সেট নেবেন যারা, তাদের জন্য 650, যারা এক পিস করে নেবেন এখান থেকে দেওয়া যাবে না, ঠিক আছে? সেট নিতে হবে, সেট যারা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য।